আসসালামু আলাইকুম। সম্প্রতি ডক্টর ইউনূস তিনি সর্বদলীয় একটা মিটিং ডেকেছিলেন। সেখানে তিনি মিটিং ডেকে সবার মতামত নিয়েছেন। ভারতের বিভিন্ন অন্তর্ঘাতমূলক কার্যক্রম, হুমকি দামকি এসব পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সমস্ত দলগুলোকে একত্রিত করে একটা সম্মিলিত প্রোগ্রাম করেছিলেন। তো এই প্রোগ্রামের সুবাদে ফরহাদ নামাজ নামের এক কুলাঙ্গার, শিক্ষিত নামের অশিক্ষিত ফালতু বাজে লোক, সেও সেইখানে উপস্থিত হতে পেরেছিল। তাকেও বুদ্ধিজীবী ভালো মানুষ মনে করেই ডক্টর ইউনূস সাহেব আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানে গিয়ে সে চিন্ময় প্রভুপাদ বাবুর মুক্তির ব্যাপারে ঘন্টার উপরে লেকচার দিয়েছেন। তিনি এত বড় বুদ্ধিজীবী দাবি করেন, এত বড় শিক্ষিত আর জ্ঞানী দাবি করেন, কিন্তু তিনি জানেন না ইসকন কী জিনিস, চিন্ময় প্রভুপাদ কী জিনিস। 1966 সালে আমেরিকায় ইসকন প্রতিষ্ঠা করা হয়। এই ইসকন ভারত উপমহাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ইসকনের কেন্দ্রীয় কার্যালয় গঠন করার জন্য চেষ্টা করেছিল। ইসকনের প্রতিষ্ঠাতা ব্যক্তি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, কিন্তু সে তো একজন হিন্দু বা সনাতন ধর্মের শিক্ষিত লোক নয়। এই ব্যক্তি সম্পূর্ণ খ্রিস্টান ধর্মের উপর শিক্ষায় শিক্ষিত। তার সাথে রয়েছে ইসরায়েল সহ আমেরিকা সহ বিভিন্ন ইহুদিবাদী সংগঠনগুলোর সাথে যোগসাজশ। তার মূল টার্গেটে হচ্ছে মুসলমান এবং ইসলামকে পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়া। এই উদ্দেশ্যেই এই ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ ইসকন গঠন করেছিলেন। সেই অনুযায়ী সে ভারতসহ বিশ্বের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন নামে আরএসএস, সেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু গণজাগরণ জোট, জাতীয় হিন্দু পরিষদ ইত্যাদি নামে সারা বিশ্বে বিভিন্ন নামে তারা ছড়িয়ে ছিটিয়ে সংগঠন করেছে। তাদের মূল লক্ষ্য হলো ইসলাম এবং মুসলমানকে ধ্বংস করে দেওয়া। তারা বাংলাদেশে ইতিমধ্যে অনেকগুলো অপকর্ম ঘটিয়েছে। শুধু সাইফুল ইসলাম আলিফকে যে হত্যা করেছে তা নয়, এর আগে তারা ঢাকার স্বামীবাগে সনাতনী মন্দিরে পাশে মসজিদ আছে, ঢাকা স্বামীবাগ মসজিদ, সেখানে তারাবির নামাজের সেখানে গিয়ে তারা বাধার সৃষ্টি করেছে। তারা বলেছে যে মাইকে আজান দিতে পারবে না এবং স্বামীবাগ মসজিদে তারাবির নামাজ ভিতরে সাউন্ড বাক্স দিয়ে পড়তে পারবে না। পরে মুসল্লিদের প্রতিবাদের মুখে তারা সেখান থেকে চলে আসে। এরপরেও তারা অত্র এলাকায় স্বামীবাগে দুইজন মুসলমান যুবককে নিষ্ঠুরভাবে কুপিয়ে হত্যা করেছিল।
তারা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে পরপর কয়েকজন মুসলমানকে হত্যা করেছিল। চট্টগ্রামের 10-12টা ইস্কন মন্দির, ঢাকার বিভিন্ন জায়গায় চার পাঁচটা ইস্কন মন্দির, ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দির, সিলেট এবং খুলনা সহ সারা বাংলাদেশে প্রায় 100টিরও ইস্কন মন্দিরে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে দা, ছেনি, খন্তা, কুড়াইল, দেশীয় অস্ত্রশস্ত্র, তলোয়ার, কিরিচ, পিস্তল এবং বিভিন্ন আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। তাদের একটাই কথা, সেটা হলো হলুদ কালারের পতাকা উড়িয়ে তারা সারা বিশ্ব থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে তাদের এক ঈশ্বরবাদী বা রাম রাজত্ব কায়েম করবে। এই জন্যে তাদের জন্যে সহজ এবং সংক্ষিপ্ত এরিয়া হলো বাংলাদেশ। এই বাংলাদেশকে কেন্দ্র করেই ইস্কনের নতুন কর্মসূচি। চট্টগ্রামের এক জনসভায় তথা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী বলেছিল, শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনাই হলো ইস্কনের মূল এবং একমাত্র লক্ষ্য। এবং অন্য এক জনসভায় এই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী বলেছে যে আমরা সবসময় ইসলাম এবং মুসলমানদের ধ্বংস করার জন্য তৈরি এবং তার কর্মীদেরকে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছিল। তাহলে সারা বিশ্বে যেখানে মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত, সেই মুসলমানের বিরুদ্ধেই এই চিন্ময় কৃষ্ণ প্রভুপাদ দাঁড়িয়েছে। সে বাংলাদেশকে আরেকটা ফিলিস্তিন বা মুসলমানদের রক্তে রঞ্জিত একটা এলাকা বানাতে চায়। সুতরাং তার এই দুরভিসন্ধির সাথে জড়িত রয়েছে সম্পূর্ণ ইসরায়েল, আমেরিকা সহ ইহুদিবাদী চক্রান্তকারীরা। এই জন্যেই ভারত এই ইস্কনের চিন্ময়বাবুকে দিয়ে সারা বিশ্বে বাংলাদেশ, বাংলাদেশের আদর্শ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে একের পর এক বক্তব্য, কথা বলে যাচ্ছে। একই সাথে ভারতের স্বয়ং আরএসএস, রাষ্ট্রীয় সেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ সহ হিন্দুদের বিভিন্ন সংগঠনগুলো বাংলাদেশ অভিমুখে লং মার্চ করেছে এবং আর বাংলা টিভির মাধ্যমে সারা বিশ্বের বিভিন্ন গণমাধ্যমের কাছে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তাই বলবো, এই ফরহাদ মজহারের মতো কুলাঙ্গারকে বাংলাদেশ থেকে বহিষ্কার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। একই সাথে একজন মুসলমান অন্য জাতির সাথে হাত মিলাতে পারবে, কথা বলতে পারবে, আলাপ আলোচনা করতে পারবে, কিন্তু মুসলমানের বুক ইমানে বলিয়ান, এই বুক কোনো অন্যান্য ধর্মী লোকের সাথে মিলানো সম্ভব না। এই ফরহাদ মজহার অন্য একটা হিন্দুদের প্রোগ্রামে গিয়ে তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিল কিছুদিন পূর্বে, এবং এই চিন্ময় কৃষ্ণ প্রভুপাদের সাথে বুকে বুক মিলিয়েছে। সুতরাং এই নাস্তিক, মুশরিক, ইসলাম বিরোধী ফরহাদ মজহারকে বাংলার জমিন থেকে বিতাড়িত করা হোক এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে বাংলাদেশের 18 বছর থেকে 30 বছর পর্যন্ত সমস্ত নাগরিক, নারী এবং পুরুষের সবার সামরিক শিক্ষা বাধ্যতা করা হোক এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ভারত যদি কোনো প্রকার আক্রমণ করে, সবাই রুখে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রাখতে হবে। এটাই প্রত্যয় হবে আগামী দিনের। আমরা সাহসী বাংলাদেশের বীর, আমাদের মাথা থাকবে সবসময় উঁচু এবং শির।